এইবার আমি এইটার কয়েকটা কেস দেখাবো, কয়েকটা কেস দেখাবো, এবং যেই কেসগুলো দেখাবো খুব ভেরি কেয়ারফুলি সবাই একটু খেয়াল করো। যেই কেসগুলো দেখাবো তার মধ্যে একটা দুইটা কেস আছে, তুমি যদি কলেজে গিয়ে ফ্রেন্ডদেরকে জিজ্ঞেস করো যে আচ্ছা এই কেসে এফ এর জায়গায় কত বসাবো, অনেকেই আছে ভুল উত্তর দিবে। এবং এই ভুল উত্তর কেমনে জানি একটা লেগাসি মেনটেন করে চলে আসতেছে, যে জিজ্ঞেস করলে যে তুমি এটা কোথায় পাইছো, এটা তো বইয়ে নাই, তখন তোমাকে কোন একজন শিক্ষকের নাম বলবে যে অমুক শিক্ষক এটা শিখাইছে। সেই শিক্ষককে গিয়ে যদি তুমি ধরো এটা আপনি কোথায় পাইছেন, তখন সে আবার হয়তো তার শিক্ষকের কথা বলবে যে অমুক শিক্ষক এটা বলছে। সো এগুলা নিয়ে মানে অনেক লম্বা একটা লেগেসি আছে কিছু কিছু জায়গায় ওই ভুলগুলার জন্য আর কি, বা মিসকনসেপশন গুলার জন্য। তো সেগুলো আমি এখন ঠিক করে দিতে চাচ্ছি, এই জন্য বলছি তোমাদেরকে একটু নোট নিতে এবং এই মেসেজটা সবার মধ্যে ছড়াই দিতে। ঠিক আছে? ওকে, পারবা? ঠিক আছে। প্রথমে হচ্ছে কেস নাম্বার 1। কিরকম? এটা একটা দৃঢ় অবলম্বন বা ছাদ, সেইখান থেকে একটা তারকে আমরা ঝুলাইছি, এই যে একটা তারকে আমরা ঝুলাইছি। আচ্ছা, এখানে আমি স্ট্রেট লাইন ইউজ করি। এই যে একটা তারকে আমরা ঝুলাইছি, ঠিক আছে? এই যে এরকম একটা তারকে ঝুলাইছি। এই তারটার একটা রেডিয়াস আছে, রেডিয়াসটা হচ্ছে আর। তাহলে এটার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। এতে তো কোনো সমস্যা নাই, তাই না? সিলিন্ড্রিক্যাল তার, এই তারটা কেমন? Cylindrical wire, cylindrical wire, cylindrical wire. তাহলে সিলিন্ড্রিক্যাল ওয়্যার যদি হয় তাহলে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ হচ্ছে পাই আর স্কোয়ার। ডি দেওয়া থাকলে ডি কে ডি দিয়ে ভাগ করে আর বানায় নিবা, তারপরে পাই আর স্কোয়ার। ওর আদি দৈর্ঘ্য হচ্ছে এল। ওকে, ভেরি গুড, কোনো সমস্যা নাই এখন পর্যন্ত। এরপরে আমি বললাম এইখানে একটা ভর যুক্ত করা হয়েছে, এইখানে একটা ভর যুক্ত করা হয়েছে, এই ভরটা হচ্ছে এম। আর এখানে আমি বলে দিলাম তারের ভর নগণ্য, তারের ভর নগণ্য, তারের ভর নগণ্য। তার মানে এই ভরটা হচ্ছে যত, তার তুলনায় এই তারের ভর নগণ্য। এই কেসে আমি যখন Young's modulus লিখব, y equals FL by AL, তাহলে এখানে এ কত সেটা তো আমি লিখলাম, এল হচ্ছে আদি দৈর্ঘ্য, স্মল এল হচ্ছে এটাকে ঝুলানোর পরে এটা যতখানি প্রসারিত হয় সেইটা, এটা ঝুলানোর পরে ও যতখানি প্রসারিত হয় সেইটা। সো সেটাও যদি আমি এখানে তোমাকে দেখাইতে চাই, আমি সেই হিসাবে বলতে পারি, ধরো হচ্ছে এখান থেকে ধরলাম এইটা ওর আদি দৈর্ঘ্য ছিল, ধরলাম এইটা হচ্ছে ওর আদি দৈর্ঘ্য ছিল, ধরলাম এটা হচ্ছে ওর আদি দৈর্ঘ্য ছিল, তাহলে এটা হচ্ছে এল। আর তাইলে এখন ও যতটুকু প্রসারিত হইছে, এইটুকু হচ্ছে স্মল এল, তাই তো? এটুকুতে তো কারো কোনো সমস্যা নাই, তাই না? এটুকুতে কারো কোনো সমস্যা নাই। সো এইটুকু হচ্ছে স্মল এল। এখন আমার প্রশ্ন হচ্ছে যে এইখানে এফ কতটুকু? এফ, তাহলে এখানে এফ কতটুকু? তাহলে এফ হচ্ছে এই ক্ষেত্রে তারের টান, বলছি না টেনশন বা কম্প্রেশন ফোর্স, তাহলে তারের টান। এইখানে তারের টান কত? এখানে তারের টান কত? এখানে তারের টান সেটা হচ্ছে সিম্পলি এমজি। কেন এমজি, এটা একটু খোলাসা করা দরকার। আমরা এম ভরের বস্তুকে এখানে ঝুলাইছি। এম ভরের বস্তুকে পৃথিবী কত বলে টানে? এমজি বলে টানে। এই জন্যই কি আমরা টান এখানে দুম করে বসাই দিব? নো, এই জন্যই এখানে বসাই দিব না। আমরা নিউটনিয়ান মেকানিক্সের আইডিয়া দিয়ে চিন্তা করব যে আচ্ছা এই এম ভরের জিনিসটা ঝুলানো হয়েছে, ওকে পৃথিবী টানতেছে এমজি বলে, তারের ভর নগণ্য বলছে, কাউন্টে নিলাম না। এখন তারের মধ্যে নিশ্চয়ই একটা টান টি আছে, যেই টি এর কারণে এই এম ভরের বস্তুটা নিচে নামতে পারতেছে না। আর ওকে প্রথমে এখানে ঝুলানোর পরে তারটা প্রসারিত হয়েছে, প্রসারিত হয়ে তারের টান বৃদ্ধি পাইছে, আর নিচে নামতে পারতেছে না। তাহলে নিউটনিয়ান মেকানিক্সের দিক থেকে চিন্তা করলে আমরা যদি হচ্ছে একটা ফ্রি বডি ডায়াগ্রাম আঁকি, ফ্রি বডি ডায়াগ্রাম মানে এই বস্তুটাকে শুধু আলাদা করে নিলাম, তাহলে এই বস্তুর উপরে নিচের দিকের ফোর্স এমজি, উপরের দিকের ফোর্স টি, এবং এই বস্তুটার ত্বরণ শূন্য, এই বস্তুটার ত্বরণ এ ইকুয়ালস শূন্য। ত্বরণ শূন্য কথাটার একটা মিনিং আছে, মানে হচ্ছে ইদার এইটা পুরা ব্যবস্থাটা স্থির হয়ে বসে আছে, অথবা সমবেগে উপরে উঠতেছে, অথবা সমবেগে নিচে নামতেছে। এই তিনটা কেসেরই মিনিং কিন্তু সেম, ত্বরণ শূন্য। ও সমবেগে উঠতেছে, সমবেগে নামতেছে, অথবা এক জায়গায় বসে আছে, এই তিনটা কেসেরই মিনিং সেম, ত্বরণ শূন্য। তাহলে ত্বরণ শূন্য এটা কখন হয়? যখন summation F zero, summation F equals M A, তাই না? Summation F equals M A, তাহলে এ তো শূন্য, তাহলে এম ইন্টু শূন্য ইকুয়ালস শূন্য। সামেশন এফটা এখানে কত? এখানে নিচের দিকের ফোর্স এমজি, উপরের দিকের ফোর্স টি। তাহলে উপরের দিকে যদি পজিটিভ ধরি তাহলে টি, নিচের যদি নেগেটিভ ধরি মাইনাস এমজি, এটা হচ্ছে সামেশন এফ ইকুয়ালস জিরো। তাহলে এখানে আমি লিখতে পারি টি ইকুয়ালস এমজি। তো তারের টানটাই তো টি, তারের টানটাই তো এখানে টি, তাহলে এখানে এফ এর জায়গায় কত বসবে? এমজি বসবে। তাহলে এই ধরনের একটা থট প্রসেস মেইনটেইন করে আমরা এস্টাবলিশ করলাম যে এখানে তারের টান টি, তাহলে এখানে ওই y equals F L by L এর এফ এর মধ্যে কত বসবে? এমজি বসবে।
তাহলে এই কেসের এগেইনস্টে আমি এখানে পাশে যদি Young's মডুলাসটাকে আবার রিস্টেট করি, তাহলে হচ্ছে এফ এর জায়গায় আমি বসাবো এম জি, এল তো এল এর জায়গায়, এ স্মল এল, এটা স্মল এল এর জায়গায়। ডান, এক নাম্বার কেস ডান। সবাই বুঝছো কিনা বলো। তাহলে চলো নেক্সট এর পরের কেসটায় যাই। তাহলে এইবার আমরা যাব হচ্ছে কেস নাম্বার 2। তাহলে আমরা এটাকেই একটু কপি করব। কেস নাম্বার 2 তে আমার কি কি চেঞ্জ করা লাগবে একটু দেখি। আমি এটা নাই করে দিলাম, এগুলা পরে লিখবো। ওকে, চলো যাই। এখন আমি চিন্তা করব এই কেস নাম্বার 2 তে সবকিছুই আগের মতো আছে, শুধু এই পুরা ব্যবস্থাটা উপরের দিকে এ ত্বরণে উঠতেছে। উপরের দিকে কি হচ্ছে? এ ত্বরণে উঠতেছে, পুরা ব্যবস্থাটা এ ত্বরণে উঠতেছে। তাহলে উপরের দিকে ও এ ত্বরণে উঠতেছে, যেখানে এ হচ্ছে একটা পজিটিভ নাম্বার, এ হচ্ছে একটা positive number. For example দিয়ে দিই, নাহলে আবার ভুল বুঝবা। ফর এক্সাম্পল মনে করো a equals 3 metre per second square ধরলাম, কথার কথা, a equals 3 metre per second square এরকম ধরলাম। এখন এর ভ্যালু নেগেটিভ হইতে পারে না? হ্যাঁ পারে। উপরের দিকে নেগেটিভ ত্বরণ মানে কি? আসলে মন্দনে উঠতেছে। উপরের দিকে নেগেটিভ ত্বরণ মানে মন্দনে উঠতেছে। ওকে, ভালো কথা, সেটা হইতেই পারে, ইম্পসিবল কিচ্ছু না। তাহলে চলো এখন একটু অ্যানালাইসিস করি। এখন টান কত? এখন যদি আমি ফ্রি বডি ডায়াগ্রাম আঁকি, এই যে ফ্রি বডি ডায়াগ্রাম, সেই ফ্রি বডি ডায়াগ্রামে কি বলবো? Summation F equals M A. Summation F কত? আচ্ছা, এই টি আর এই এম জি, ও নিচের জি সুদ্ধা মুছে গেছে, এই যেখানে জি ছিল, এই টি আর এই এম জি এর মধ্যে কোনটা শক্তিশালী? নিশ্চয়ই টি, নাহলে তো উপরের দিকে এ ত্বরণে উঠতো না। তাহলে টি থেকে এম জি বিয়োগ করলেই সামেশন এফ। তাহলে সামেশন এফ এর জায়গায় আমি লিখবো হচ্ছে T minus M G equals M A. তারের ভর নাই, কিন্তু তারের ভর নাই, তারের ভর নগণ্য। তাহলে এইখান থেকে টি ইকুয়ালস আমি পাচ্ছি এম, এই পাশে নিয়ে কমন নিলে জি প্লাস এ। তাহলে ওই যে উপরে ওইখানে মডিফিকেশন কি হবে? M G plus A, L আগের মতো, এ আগের মতো, স্মল এল আগের মতো। এই কেসটা হচ্ছে আমাদের কেস নাম্বার 2। এটা বুঝছো কিনা? কেস নাম্বার 2 বুঝা গেছে? ক্লিয়ার? Very good, ওকে, মুছে ফেললাম। এখন দেখো কেস নাম্বার 3। কেস নাম্বার 3 হচ্ছে এইবার আর তারের ভর নগণ্য না, তারের ভর আছে এবং এখন শুধুই তার আছে, আর কিছু নাই। এখন শুধুই তার আছে, আর কিছু নাই।
শুধু তার, শুধু তার, তারের ভর ক্যাপিটাল এম, ধরলাম তারের ভর ক্যাপিটাল এম। এখন একটু চিন্তা করো এইবার কি হবে, এখন কি হবে? এইবার তুমি একটু নিজে চিন্তা করো তো, এখন সব জায়গায় টেনশন কি সমান হবে নাকি কম বেশি হওয়ার চান্স আছে? তুমি এটা বলো তো, সব জায়গায় এখন কি টেনশন সমান হবে নাকি কম বেশি হওয়ার চান্স আছে? কি হবে আমাকে একটু বলো। তারের কোন পয়েন্টে টেনশন বেশি হইতে পারে আর কোন পয়েন্টে টেনশন কম হইতে পারে, আমাকে একটু লিখে দেখাও সবাই। তারটা ইউনিফর্ম ছিল, তারটা ইউনিফর্ম ছিল, তাতে কোনো সন্দেহ নাই যে নর্মাল যদি তারটার কথা চিন্তা করো ওই তারটা ইউনিফর্ম ছিল, হ্যাঁ, এতে কোনো সন্দেহ নাই। আচ্ছা, এইবার সবার অ্যান্সারটা দেই। আমি প্রথমে অ্যান্সার দিলে হয়তো কি তুমি এটা নিয়ে চিন্তা করতা না, আর চিন্তা না করলে যার চিন্তা সঠিক ছিল কিংবা যার চিন্তা ভুল ছিল সবাই হচ্ছে শুধু উত্তরটা পাইতা, নিজের কারেকশন হইতো না। এখন অনেকে আমাকে বলছে যে ভাইয়া উপরে টেনশন কম হবে নিচে বেশি হবে, এটা অনেকে বলছো, কিন্তু রিয়েলিস্টিক্যালি একটু চিন্তা করে দেখো আসলে উত্তরটা কি। রুসিবের অ্যান্সারটা ঠিক আছে যে উপরে টেনশন বেশি নিচে কম। কেন দেখো, কেন দেখো, মনে করো এটা হচ্ছে একটা লাঠি, এইখান থেকে একজন ঝুলতেছে, এখান থেকে একজন ঝুলতেছে, ও যে ঝুলতেছে, হ্যাঁ, ও এখানে আছে, ওর ঠ্যাং ধরে আরেকজন ঝুলতেছে, ওর ঠ্যাং ধরে এখানে আরেকজন ঝুলতেছে, এই যে। এইবার ওর ঠ্যাং ধরে আরো একজন ঝুলতেছে, তাহলে এখানে তিনটা মানুষ ঝুলতেছে। তাহলে এটা হচ্ছে পার্সন ওয়ান, এটা হচ্ছে পার্সন টু, এটা হচ্ছে পার্সন থ্রি। এখন বলো কার ঝুলে থাকতে সবচেয়ে কষ্ট হচ্ছে, উপরের জন না নিচের জন? কার ঝুলে থাকতে সবচেয়ে কষ্ট হচ্ছে এটা আমাকে একটু বলো। কার হাতে সবচেয়ে বেশি টান লাগবে, কে বেশি কষ্ট পাবে, পার্সন ওয়ান, টু নাকি থ্রি? কার? ঝটপট লিখো। হ্যাঁ, ওর নিচে ও ঝুলে আছে, ওর নিচে ও ঝুলে আছে, ওর কিন্তু সবার ভার বহন করতে হচ্ছে, ওর হাতে সবচেয়ে টেনশন বেশি, ম্যাক্সিমাম টেনশন, ম্যাক্সিমাম টেনশন। আর ওর পায়ের তলায় কি কোনো টেনশন আছে?
Lowest tension. ওর পায়ের তলায় তো কোনো টেনশনই নাই, ওর হাতে যাও টেনশন আছে, ওর নিজেকে ঝুলায় রাখতে হয়। তার মানে ও এই দুই হাত দিয়ে কিন্তু সবার ভর বহন করছে, সবার ভার বহন করছে, সবাইকে ধরে রাখছে। এখানে ম্যাক্সিমাম টেনশন, টেনশন আরো কম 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 কম, ওর হাতে সবচেয়ে কম, মানে হাতের কথা যদি চিন্তা করি, ও হাত দিয়ে শুধু নিজেকে ঝুলায় রাখে। ওর পায়ের তলায়, পায়ের জুতার গোড়ালিতে কোনো টেনশন আছে? না, কোনো টেনশন নাই। কেন নাই? কারণ এইখান থেকে তো আর কিছু ঝুলানো নাই। তাহলে এইখানে ম্যাক্সিমাম টেনশন, এইখানে মিনিমাম টেনশন। তাহলে এখন তোমার আইডিয়া ক্লিয়ার হয়েছে না? তাহলে এখন নিশ্চয়ই আইডিয়া ক্লিয়ার হয়েছে। তাহলে এই তিনজনের মধ্যে ও হচ্ছে সবচেয়ে হ্যাপি থাকবে, ও হচ্ছে সো সো, আর ওর অবস্থা হচ্ছে কাহিল। সো এই ছবিটা মনে রাখবা, তাহলে বুঝবা যে কার কার জায়গায় টেনশন বেশি, কার জায়গায় হচ্ছে টেনশন কম। ওকে, তাহলে এখানে টেনশনটা বেশি। তাহলে তোমাকে যদি জিজ্ঞেস করা হয় যে তাহলে এই একদম এইখানে টেনশনটা কত, তাহলে এইখানে টেনশন টি ম্যাক্স ইকুয়ালস হচ্ছে এইখান থেকে পুরা দড়িটা ঝুলে আছে, তাহলে পুরা দড়িটা ঝুলে আছে যেহেতু টোটাল টেনশনটা এইখানে কাজ করবে, এখানে সবচেয়ে বেশি। দড়ির ভর কত? এম। তাহলে এখানে হচ্ছে এম জি, এখানে এই পুরা দড়িটাকে এই পয়েন্ট থেকে ঝুলায় রাখা হয়েছে, তাহলে এখানে হচ্ছে এম জি টোটাল টেনশন। আর একদম এইখানে টি মিনিমাম, একদম এই গোড়ায় এখানে কত? টি মিনিমাম, সেই টি মিনিমামটা হচ্ছে জিরো, because এর নিচের থেকে আর তো কিছু ঝুলানো নাই, এর নিচের থেকে কোনো কিছু ঝুলানো নাই। তাহলে এই টি মিনিমাম যেটা, এই টি মিনিমামটা হচ্ছে শূন্য। এখন এই পুরা তারটা যেহেতু ইউনিফর্ম, তাহলে আমরা কাইন্ড অফ বলতে পারি যে টেনশনটা মিনিমাম থেকে ম্যাক্সিমাম পর্যন্ত লিনিয়ারলি চেঞ্জ হয়। কিভাবে চেঞ্জ হয়? লিনিয়ারলি চেঞ্জ হয়। তাহলে টেনশনের যদি আমরা লেংথ ওয়াইজ গ্রাফ আঁকি, যে এখানে ওয়াই অ্যাক্সিসে নিলাম টেনশন, আর এখানে নিলাম হচ্ছে এখান থেকে দূরত্ব এক্স, হ্যাঁ এখান থেকে দূরত্ব এক্স, যে এই পয়েন্টের টেনশনটা কত, তাহলে কাইন্ড অফ এরকম আসবে যে এখানে হচ্ছে টেনশনটা একদম ম্যাক্সিমাম থেকে লিনিয়ারলি কমে কমে শূন্য হবে। তাহলে এখানে হচ্ছে টি ম্যাক্স আর এটা হচ্ছে শূন্য, তাহলে এইভাবে হবে। তাহলে এখন এরকম লিনিয়ার যদি হয়, তোমাকে যদি জিজ্ঞেস করে অ্যাভারেজ টেনশন কত, অ্যাভারেজ টেনশন, তাহলে অ্যাভারেজ টেনশন হচ্ছে এক্স্যাক্টলি তার মাঝে, অ্যাভারেজ টেনশন হচ্ছে এক্স্যাক্টলি তার মাঝে, টি অ্যাভারেজ, টি অ্যাভারেজ। তাহলে লিনিয়ারলি যদি টেনশনটা কমে, টি অ্যাভারেজ তুমি বের করতে পারবা, টি অ্যাভারেজ তুমি বের করতে পারবা। তাহলে এখানে টি অ্যাভারেজ হচ্ছে সরল রৈখিক বেলায় বা লিনিয়ার কেসে টি ম্যাক্স plus T minimum divided by 2, arithmetic mean, গাণিতিক গড়। তাহলে টি ম্যাক্স কত আমাদের? এমজি। আর টি মিনিমাম কত? 0। তাহলে লাভ নাই, তাকে 2 দিয়ে ভাগ করে দিলাম। তাহলে অ্যাভারেজ টি হচ্ছে এমজি বাই 2। তাহলে আমরা এখানে এখন Young's modulus লিখব। এখানে এখন আমরা এসে Young's modulus লিখব। তাহলে আমার এই পুরা এই জিনিসটাকে আমি কপি করে একটু ছোট করব। এই যেটাকে একটু কপি করে ছোট করলাম ওই কোনায় Young's modulus টা লেখার জন্য। তাহলে সবাই একটু খেয়াল করো, এখানে আমার অ্যাভারেজ ভ্যালু নিয়ে কাজ করতে হয়েছে, কারণ কন্টিনিউয়াসলি টেনশনটা চেঞ্জিং। যে কোনো জায়গায় টেনশন যদি তুমি বের করতে চাও সেটাও সম্ভব, যে কোনো এক্স দূরত্বে তুমি যদি টেনশন বের করতে চাও সেটাও সম্ভব। এই যে এই গ্রাফের ঢাল থেকে একটু পরে আসতেছি। সো আমার y equals FL by AL, এই এফ এর জায়গায় হচ্ছে টি অ্যাভারেজ বসবে, টি অ্যাভারেজ। তাহলে এখানে কত বসবে? mg by 2, mg by 2। এটাই হচ্ছে আমাদের Young's modulus, mg by 2 capital L divided by A small l, mg by 2। তাহলে এটা যে mg by 2 হবে এইটা সবাই বুঝছো কিনা আমাকে দ্রুত কনফার্ম করো, দ্রুত। এটা যে mg by 2 হবে এটা বুঝছো কিনা? তাহলে এখানে mg by 2। এখন এইটা কিন্তু ট্রু না যে আমরা টি অ্যাভারেজ নিছি তার মানে প্রত্যেক পয়েন্টে টি অ্যাভারেজ কাজ করতেছে, তা কিন্তু না। আমি তো এখানে দেখাইলামই যে এখানে টেনশন বেশি, এখানে টেনশন কম আস্তে আস্তে। তার মানে সত্যি কথা বলতে এটা যখন টান দিয়ে তুমি প্রসারিত করবা তখন হচ্ছে এইদিকে বেশি বেশি প্রসারিত হবে, এদিকে আরো কম, আরো কম, আরো কম, আরো কম, এইভাবে প্রসারিত হবে। এদিকে বেশি প্রসারিত হবে, এদিকে আস্তে আস্তে কম কম প্রসারিত হবে। ও আমি তো এটা দেখাই দিতে পারি, এটা দেখানো সম্ভব, আমার মাথায় ছিল না এতক্ষণ। ভাইয়া মার্কার আছে? মার্কার জলদি একটা মার্কার দেন আমাকে, আর ভারী একটা কিছু লাগবে, তালা বা এই টাইপের কিছু ভারী। এই যে তালা পেয়ে গেছি, তালার মধ্যে এটা আমি গিট্টু দিয়ে বেঁধে দিই, এটা একটু গিট্টু দিয়ে বেঁধে দিই, তারপরে দেখাচ্ছি। পরে আবার গিট্টু খুলতেও হবে, সমস্যা নাই। আপাতত দেখি এটা ঝুলে থাকে কিনা। হ্যাঁ থাকতেছে, ওকে ঝুলে থাকতেছে, ওকে ভেরি গুড। সো আমি এখন তোমাকে যেটা দেখাইতে চাইতেছি, আমার হাতে একটা ইলাস্টিক রাবার ব্যান্ড আছে, এই তো আমি মার্কারও পেয়ে গেছি। আমি এখন যেটা করব, আমি এই ইলাস্টিক রাবার ব্যান্ডটাতে নির্দিষ্ট দূরত্বে দাগ দিব, ঠিক নির্দিষ্ট দূরত্বে দাগ দিব। তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছো ঘটনা কি ঘটবে।
আমি আগে দাগ দিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। ওকে, তোমাদেরকে একটু দেখাই। এই দেখো, তোমরা এই ফিতাটা দেখতে পাচ্ছ? এই যে দেখো, এই যে ফিতাটা দেখতে পাচ্ছ? সো এই ফিতাটার মধ্যে অলমোস্ট ইকুয়াল ডিস্টেন্সে আমি দাগ দিয়ে রাখছি, এটাতে অলমোস্ট ইকুয়াল ডিস্টেন্সে দাগ দিয়ে রাখছি। এইবার হচ্ছে আমি এই তালাটাকে ছেড়ে দিব, এই ভারী জিনিসটাকে আমি ছেড়ে দিব। ছেড়ে দিলে এটা হচ্ছে প্রসারিত হবে। রেডি? তাহলে আমার একটু জায়গা লাগবে, একটু হেডরুম নিয়ে নিতে হবে। এই যে আমি এইখান থেকে ছাড়বো। আবার একটু দেখো, এটা অপ্রসারিত অবস্থায়, অপ্রসারিত অবস্থায় আছে, অপ্রসারিত, দাগগুলা সমান সমান দূরত্বে। এই যে ছাড়লাম, এই যে এখন ছেড়ে দিলাম, এই যে ছেড়ে দিলাম, এখন দেখো ছেড়ে দিলাম। এইবার সুতাটার উপরের অংশে দেখো এক একটা দাগের মধ্যে ডিস্টেন্স কতটুকু। এই সুতাটার উপরে এক, ও আচ্ছা, এখানে তালাটা তো পুরোটা একটা নিচে, এটা আসলে এত ভালো কাজ করবে না, জায়গায় জায়গায় ভর বসাইতে পারলে ভালো হইতো। মানে এটা তো পুরা ভরটাই নিচে, আমি তো দেখাইতে চেয়েছিলাম যে তারের ভরের জন্য জায়গায় জায়গায় ভর। আমাকে আরেকটা তালা দেন তাইলেই হবে, আরেকটা তালা, একটা তালা হইলেই চলবে, তাইলে আমি সুন্দরভাবে দেখাইতে পারবো। এই যে আমার তালা আমি পেয়ে গেছি। তাহলে একটা তালা আমি মাঝে আটকাচ্ছি, এই একটা তালা আমি মাঝে আটকাচ্ছি, মাঝে একটা তালা আমি মাঝে আটকাচ্ছি, এই যে একটা তালা মাঝে আটকায় দিলাম, আর আরেকটা তালা এই প্রান্তে আটকায় দিলাম। এখন সুন্দরভাবে বোঝা যাবে, এখন অনেক সুন্দরভাবে বোঝা যাবে। এই যে, এই তো আটকানো হয়ে গেছে। এইবার দেখাই, দেখো। সো প্রথম কেস হচ্ছে এইটা, দেখো সবাই, এই যে প্রথম কেস হচ্ছে এইটা। তাহলে এখানে যত দূরত্ব দূরত্বে আছে, এখানেও তত দূরত্বে আছে দাগগুলা, হ্যাঁ, যত দূরত্বে আছে উপরে নিচে দুইটা সুতাতেই তত দূরত্বে আছে। এইবার আমি টেনে এটাকে উঠানো শুরু করি, এই দেখো কি হয়। টেনে উঠানো শুরু করলাম, উঠানো শুরু করলাম, উঠানো শুরু করলাম, এই যে উঠে গেছে, দুইটা তালাই কিন্তু উঠে গেছে। প্রথমটাতে দেখো কতখানি গ্যাপ তৈরি হয়েছে দাগগুলার মধ্যে। প্রথমটাতে দেখো কত বেশি গ্যাপ তৈরি হয়েছে, অনেক বেশি গ্যাপ, এখানে অনেক বেশি গ্যাপ। এটা কি করছে, দুইটা তালাকেই আসলে এই অংশটা ঝুলায় রাখছে। সো অনেক বেশি গ্যাপ এখানে। এই যে দেখো, তোমার দিকে ঘুরায় দেখাইলাম, দাগটা গ্যাপ অনেক বেশি। এইবার নিচেরটায় আসি, নিচেরটা একটু ঘুরায় ধরি তোমার দিকে। এইটাতে গ্যাপ কি আগের মতো এত বেশি নাকি তার চেয়ে কম? নিচেরটায় গ্যাপ কিন্তু আগের চেয়ে কম। এই দাগগুলো এখনো কিন্তু স্টিল কাছাকাছি। তাহলে উপরেরটায় গ্যাপ অনেক বেশি, নিচেরটায় হচ্ছে সেই তুলনায় গ্যাপ কম কম। তার মানে বোঝা গেল এই যে ভরগুলাকে যে আমরা এখানে সেগমেন্টেড ওয়েতে দিছি, তাহলে এখন আস্ত একটা দড়ি বা আস্ত একটা তারকে তুমি এইভাবে টুকরা টুকরা ভর হিসাবে চিন্তা করতে পারো।
তুমি আস্ত একটা তারকে আসলে হচ্ছে ছোট ছোট টুকরা টুকরা ভর হিসাবে চিন্তা করতে পারো। তুমি চিন্তা করতে পারো যে আস্ত তার, এটাকে তুমি মডেলিং করতে পারো এমন ভাবে যে এখানে ভর আছে, এখানে নাই, এখানে দড়ি, এখানে নাই, এখানে দড়ি, এখানে নাই, এখানে দড়ি, এভাবে নাই, চেইনের মতো চিন্তা করতে পারো। সো এইটাই অনেক ছোট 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 করে যদি চিন্তা করো, কাছাকাছি কাছাকাছি চিন্তা করো, সেটাই আমার এই পুরো তারটাকে তৈরি করবে। সো এই জন্য বুঝতে পারতেছো আমি মাত্র হচ্ছে একটা দুইটা তালা দিছিলাম। সো এই জায়গা আর এই জায়গার পার্থক্যটা বুঝাইতে পারছি। তার মানে হচ্ছে খুব কাছাকাছি দুইটা অংশের টানের পার্থক্য আমি বুঝাইতে পারছি তোমাকে। সো এরকম ভাবে টান বেশি কম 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 এইভাবে কমতে থাকবে, এই আর কিছু না। এখন বুঝতে পারছো না সবাই? ক্লিয়ার তো? Okay, very good.